কেন ভাই, আমার নাম্বারে তো অনেক টাকা আছে, আমি তো বিপদে পড়বো আমি।
মানে যে আমার, আরে ভাইয়া থাকতে পারে, এটা খুলে দিন।
আপনি আমারে কল দিতেন আগে,
জি ভাই।
আপনি কমপ্লেন না করে কল দিতেন আমার নাম্বারে, আমার তো অনেক টাকা বিকাশে।
আরে বাবারে শোনেন, আমার কাছে বললো যে আপনি লাস্টে লেনদেন করছেন, তিনটা নাম্বার বলেন। আপনার নাম্বার সহ আমি তিনটা নাম্বার বললাম, বলার পরে আমার টাকা আমি ব্যাক পেয়ে গেছি। কিন্তু আমি এবার লগে লগে অফিসে বলছি তো এই লকটা খুলে দেওয়ার জন্য, অফিস থেকে কল করছে কিনা এটাই জানার জন্য ফোন দিলাম।
না ভাই, কল তো করে নাই।
আচ্ছা সমস্যা নাই, আপনি আমার কমপ্লেন নাম্বারটা লেখেন যাতে অফিস থেকে কল দিয়ে লকটা খুলে দেয়। কমপ্লেন নাম্বারটা একটু লিখে নেন, যে আপনার নাম্বার আমি পাঠিয়ে দিচ্ছি।
ও, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
লেখেন 1234।
হ্যাঁ, ও কারণ খাতা নিয়ে নি। 1234।
হ্যাঁ, এটা হচ্ছে কমপ্লেন নাম্বার। এই কমপ্লেন নাম্বারটা চাইলে দিবেন, অথবা একটা মেসেজ দিয়ে নাম্বার চালু করে দিবেন, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যালো,
জি জি আচ্ছা ঠিক আছে, এখন কল দিবে?
হ্যাঁ, মানে আপনার নাম্বার পাঠিয়ে দিচ্ছি, এখনো দিতে পারে। আর এটা খুলে আমাকে একটু জানান ভাইয়া, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি পাঠাবেন ওনার কাছে যোগাযোগ কইরা।
মানে আপনার নাম্বার তো অলরেডি অফিসে পাঠিয়ে দিচ্ছি রে ভাই,
ও আচ্ছা, এখন কি এই যে মেসেজ আসবে না?
মানে আপনাকে ফোন দিব অফিস থেকে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওকে, ব্যক্তিগত নাম্বার বলেন তো, 01836 9। আপনি কেটে দেন ভাই।
আচ্ছা আচ্ছা, চান্দু মজাটা নিয়ে আমি তোমার সাথে করবো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
Welcome to bKash. বিকাশ থেকে তানভীর বলছিলাম স্যার। একটা ভুল একটা কমপ্লেনের জন্য আপনার বিকাশটা সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে স্যার।
জি জি বলেন।
সেক্ষেত্রে কোনো বিকাশ দোকান থেকে কি কল করেছিল স্যার?
জি জি ভাই, একটু আগে কল করছিল, উনি নাকি কি করছে অফিসে।
আপনার বিকাশটা এখন সাময়িকভাবে আউটগোয়িংটা বন্ধ আছে, এটাকে আপনি চালু করে নেবেন না বন্ধ আছে বন্ধ রাখবেন স্যার?
জি চালু করতেছে, টাকা আছে অনেক আমার, এটাতে একটু চালু করা লাগবো।
স্যার টাকা থাক কিংবা না থাক সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবেন। আপনি কি নাম্বারটা চালু করবেন না বন্ধ আছে বন্ধ রাখবেন?
জি চালু করবো আমি।
ধন্যবাদ স্যার সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। স্যার সর্বশেষ লেনদেন কি করেছিলেন? সেন্ড মানি, ক্যাশ আউট না মোবাইল রিচার্জ?
সেন্ড মানি করছিলাম মনে হয় 500 কত টাকা জানি,
স্যার কত টাকা করেছিলেন?
এই যে 510 টাকা মনে করছিলাম।
সর্বশেষ ব্যালেন্স অ্যাভেলেবেল কত রয়েছে বর্তমানে?
এই যে টাকা আছে প্রায় 10,000 উপরে আছে আর কি।
স্যার কনফার্ম আপনাকে জানাইতে হবে সাকসেসফুল SMS এর জন্য। বর্তমানে ব্যালেন্স কত রয়েছে স্যার?
আপনারা তো লক করে দিয়েছেন, লক করলে এখন কিভাবে ঢুকবো বলেন?
স্যার আপনার অ্যামাউন্টটা আপনি জানেন না?
মানে এই তো 10,000 যে 500 কত টাকা আছিল জানি আর কি। ওই যে আপনার 10,030-40 টাকা মনে হবে আর কি।
স্যার আপনার ফোনের মধ্যে কমপ্লেন SMS করা হলে আপনি কি লাইনে থেকে কোনো কমপ্লেন SMS কি দেখতে পারবেন?
জি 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 জি, আমি পারবো, আমার ইয়ে ওই যে টাচ মোবাইলে দিতে পারবো।
এটা আপনার বাটন মোবাইল না টাচ মোবাইল?
না না, টাচ টাচ এটা দেন, সমস্যা নেই, পারবো।
ধন্যবাদ স্যার। দেখুন SMS পাঠিয়ে দিয়েছি, ভিতরে সেটা লক নাম্বার হচ্ছে দুটা দুটা করে জানাবেন স্যার। দেখেন SMSটা কি পেয়েছেন কিনা।
না, SMS তো আসে না এখনো। হুম, আসছে আসছে।
হ্যাঁ, ভিতরের দিকে 6টি লক নাম্বার আছে, দুটা দুটা করে বলবেন।
হুম, 34
3 4
93
9 3
488
4।
88।
স্যার আপনাকে ছয়টা সংখ্যা গিয়েছে না?
1 2 3 4 5, জি জি, ছয়টা।
হ্যাঁ, আপনাকে 6টা বলতে হবে।
ছয়টাই তো বলছি আমি।
হ্যাঁ বলেন আবার।
34
3 4
93
9 3
88।
9 3 88 এটা গিয়েছে স্যার। আন্তরিকভাবে দুঃখিত, আপনি সঠিক তথ্য না দেওয়ার কারণে আপনার নাম্বারটা এখন ঢাকা মহাখালী ড্রাগন হাউসে এসে দু কপি ছবি এবং ন্যাশনাল ভোটার কার্ডের আইডি দিয়ে নাম্বারটা চালু করে নিয়ে যাবেন স্যার। আপনি কি আমার কথাগুলো বুঝতে পারছেন?
জি জি, আমি তো ওই যে সঠিক পিনই দিছি আপনারে।
স্যার এটা পিন নয়, এটা হচ্ছে লক নাম্বার পাঠানো হয়েছে। আপনি সঠিক তথ্য না দিলে আপনার নাম্বারটা বন্ধ থাকবে, সেটার জন্য আপনাকে বলা হচ্ছে ঢাকা মহাখালী ড্রাগন হাউসে এসে দু কপি ছবি এবং ন্যাশনাল ভোটার কার্ডের আইডি দিয়ে নাম্বারটা চালু করতে হবে স্যার। আপনাকে আর কোনোভাবে সহযোগিতা করতে হবে?
আপনি কলের মাধ্যমে করতে পারবেন না এভাবে? আপনি পাঠান আবার দেই।
স্যার আপনি সঠিক তথ্য না দিলে এটা পসিবল হবে না স্যার। সেক্ষেত্রে আপনার যে নাম্বারটা গিয়েছে সঠিক না বললে স্যার এখান থেকে অ্যাক্টিভেট না হলে সাকসেসফুল SMSটা যাবে না।
ও আচ্ছা, আপনি আবার পাঠান, আমি দিতেছি হয়তো বা, দেখেন একটু কষ্ট করে করে দেন ভাই।
হ্যাঁ, নতুন করে দেখেন SMS আবার দিয়েছি স্যার, ভিতরে 6টা লক নাম্বার দূরত্ব জানাবেন দুইটা দুইটা করে।
ও জি জি, এখন কোডটা হইছে, এই দেখতেছি আমি। তুই অরিজিনাল বাটপার, তোর বাপ আমি, বুঝছস? তুই ফাতার চলে, আমি ফাতার শের নামাইছি, বুঝছিস কি কইছি? তাফরায় মুতালাম, হুন হুন, তাফরায় মুতালাম তোরে।
তোর মা।